হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ডিএফএক্স এর সাইট নিয়ে আলোচনা করব এবং এখানে আমরা অ্যাকাউন্ট করলে পঞ্চাশ ডলার ফ্রি পাবো। বাট আপনি যখন আপনার মেইন অপশানে চলে আসবেন, এখানে আসলে আপনি দেখতে পারবেন আপনার কিন্তু টোটাল অ্যাসেসটি জিরো। এই পঞ্চাশ ডলার নিতে আমাদেরকে অবশ্যই কিছু কাজ করতে হবে। যাই হোক, ফার্স্ট অফ অল একটা কথা বলে নিই, অ্যাকাউন্ট করার জন্য আপনাকে চলে যেতে হবে আমার ডিসক্রিপশন বক্সে। সেখানে গেলে সাইট লিঙ্ক নামে একটা অপশান দেখবেন, তার পাশে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের সামনে ইন্টারফেসটা ওপেন হয়ে যাবে। আপনি একটা ইউজার নেম দিবেন, অর্থাৎ আপনার নামের সাথে ওয়ান টু থ্রি মিক্স করে দিবেন, একটা ইমেল দিবেন, একটা পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ডটা নিচে দিবেন। আর এখানে এই যে পাশে যে কোডটা দেখতেছেন এটা এখানে বসে জাস্ট কনফার্মে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা সাকসেসফুলি ক্রিয়েট হয়ে যাবে। এটা সম্পূর্ণ একটা ফ্রি প্রজেক্ট, এখান থেকে আমরা ফ্রিতে আর্নিং করব। আমি ওই প্রসেসগুলো আপনাদের সাথে শেয়ার করব। ওকে, অলরেডি কিন্তু আমাদের অ্যাকাউন্টটা সাকসেসফুলি ক্রিয়েট হয়ে গেছে। এখন আমরা মেইন অপশানে চলে আসবো। মেইন অপশানে আসার পর আপনি দেখতে পারবেন আপনার উপর একটা আইডি নাম আছে। দেখেন, এই আইডিটা মূলত আমাদেরকে কপি করতে হবে। তো আমরা আইডি এখান থেকে দেখি কপি হয় কিনা। আচ্ছা, হয় না। যাই হোক, না হলেও প্রবলেম নাই। আপনি কি করবেন, আপনার এই আইডিটা প্লাস এই যে জিমেলটা, যে জিমেলটা দিয়ে অ্যাকাউন্ট করবেন ওই জিমেলটা কপি করে নেবেন এবং প্লাস এই জিনিসটার একটা স্ক্রিনশট নেবেন। ওকে, স্ক্রিনশট নেওয়া শেষ এবং আমাদের আইডিটা হচ্ছে বাইশ সত্তর পনেরো, এটাও নেওয়া শেষ। এখন আমরা কি করব, হোম অপশানে চলে আসবো। আসার পর দেখেন এখানে টেলিগ্রাম নামে একটা অপশান দেখতেছেন, আমরা এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে আমি জাস্ট একজনকে এটাতে নক দিব যে আমার বোনাস লাগবে। দেখেন এখানে আসছি, আমি আমার যে স্ক্রিনশটটা নিচ্ছি ওইটা এখানে পেস্ট করবো। দেন আমি আমার জিমেলটা এখানে দিয়ে দিব অ্যান্ড আমার আইডি নামটা যত ছিল আমি এখান থেকে একটু দেখে নিই। ওকে, এটা আমি সেন্ড করে দিলাম। দেন আমি ওনাকে বললাম যে give me my fifty dollar bonus. যাই হোক, আমি অলরেডি এখানে দেখতে পারছি উনি প্রায় দশটা আটান্নতে অলরেডি এখান থেকে লিভ নিছে, তার মানে হয়তোবা আমাদের বোনাসটা দিতে একটু লেট হবে। তবে আমি আপনাদেরকে বলি একশো পার্সেন্ট আপনারা বোনাস পেয়ে যাবেন। এখানে আমি ওনারা বোনাস দিয়ে দিতে বলেছিলাম। দেন উনি কী করবে, একটা মেসেজ দিবে, মেসেজ দিয়ে আমাকে জানিয়ে দেবে যে ওনারা আমার অ্যাকাউন্টে ব্যালেন্সটা দিয়ে দিছে। ধরেন আপনার এখানে পঞ্চাশটা ডলার তারা দিয়ে দিছে। এখন আপনার কাজ কি, আপনি কি করবেন, এখানে স্টারেজ নামে একটা অপশান আছে, দেখেন এই যে স্টারেজ অপশানে চলে আসবেন। স্টারেজ অপশানে আসার পর দেখেন অ্যাড এ স্টারেজ নামে একটা অপশান আছে, আমরা এটাতে ক্লিক করব। ক্লিক করার পর আপনি যে বোনাসটা পাইছিলেন পঞ্চাশ ডলার, এই যে এই জায়গায় শো করবে। আপনি কি করবেন, পঞ্চাশ ডলার এখানে লিখবেন। এখানে হচ্ছে আপনি আপনার ট্রেড পাসওয়ার্ডটা দিবেন, যেটা আপনি অ্যাকাউন্ট করার সময় দিয়েছিলেন ওই পাসওয়ার্ডটা এখানে দিবেন। এরপর এখানে পঞ্চাশ ডলার লিখবেন। পঞ্চাশ ডলার লিখে আপনি কি করবেন, কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর এই জিনিসটা পরবর্তীতে আমাদেরকে ফ্রিতে ইনকাম দিবে, এটা মাথায় রাখবেন। এই জিনিসটা আমাদেরকে ফ্রিতে প্রত্যেকদিন ইনকাম দিবে এবং ওই ইনকামটা আমরা এখানে পাবো, ইনকামটা এখানে পাবো। দেন আমরা এরপরে এখান থেকে উইথড্র করতে পারবো। তো আমি খুব দ্রুত আপনাদের সাথে উইথড্র ভিডিওটা শেয়ার করব, বাট তার আগে একটা কথা বলে নিতেছি, যত দ্রুত পারেন এখানে একটা অ্যাকাউন্ট করেন এবং ফ্রিতে আর্নিংটা করেন, কেউ মিস দিবেন না। এখান থেকে আমরা হান্ড্রেড পার্সেন্ট ফ্রিতে আর্নিং পাবো, এটা কেউ মিস দিবেন না।
আশা করি আপনারা সকল কিছু বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটা এতটুকু। পরবর্তীতে আমি এটার উইথড্র ভিডিও শেয়ার করব। বাট এখানে চাইলে আপনারা ডিপোজিটও করতে পারবেন, তবে ওই বিষয়টা আমি আপাতত বলবো যে ডিপোজিট করার দরকার নেই। তবে এই ধরনের সাইটগুলো খুবই ভালো হয়, ডিপোজিট করাটাও বেটার হবে। তবে আপাতত আমরা ফ্রিতে আর্নিং করবো, আমাদের ওইভাবে ডিপোজিট করা না করাটাই বেটার। তবে আমি পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে উইথড্রটা শেয়ার করব। আশা করি আপনারা সকল কিছু বুঝেছেন। সবাইকে একটা কথা বলবো, অবশ্যই একটা মোবাইলে একটা অ্যাকাউন্ট করবেন। আপনারা অনেকেই চাচ্ছেন যে হয়তো ফ্রিতে ইনকাম দিতেছে, আপনারা এক মোবাইলে পাঁচ ছয়টা অ্যাকাউন্ট করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে পঞ্চাশ ডলারটা নাও দিতে পারে। যেহেতু ফ্রিতে আর্নিং দিতেছে, তার মানে অবশ্যই এখানে অবশ্যই কিছু রুলস আছে। তো আমি আপনাদেরকে বলবো এতটুকুই যে একটা অ্যাকাউন্ট করবেন, বেশি না। একটা অ্যাকাউন্ট করে পঞ্চাশ ডলার বোনাস নেবেন এবং ওইটা দিয়ে কাজ করবেন। দেন কোনো এক যখন উইথড্রোর সময় হবে আমি অবশ্যই উইথড্র ভিডিও দিয়ে আপনাদেরকে শেয়ার করবো, বা উইথড্র ভিডিও কীভাবে উইথড্র দিবেন সেই বিষয়টা আপনাদের সাথে অবশ্যই একটা ভিডিও করে শেয়ার করবো। আর প্রত্যেকটা আপডেট পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমার টেলিগ্রামে যুক্ত থাকবেন, ওইখান থেকে আপনারা সকল প্রকার আপডেট পেয়ে যাবেন। আশা করি আপনারা সকল কিছু এ টু জেড বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনলাইন ইনকাম বিডির সাথে থাকবেন। অনলাইন ইনকাম বিডি সবসময় আপনাদের পাশে আছে। আসসালামু আলাইকুম।